সুপ্রিয় দর্শক, এবার সুপ্রিম কোর্টে মহা বিপদে রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এবার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। দর্শক, আপনারা জানেন একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি আরজিকর ইস্যুতেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। এই আবহে নির্যাতিতার মা এবং বাবার অভিযোগ যে আগেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছিল। আর এই সমস্ত ইস্যুতেই রাজ্য সরকারকে একেবারে বিধানসভায় চেপে ধরছে বিরোধী দল বিজেপি, অর্থাৎ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আর চেপে ধরতে গিয়েই বিধানসভার স্পিকার তাদেরকে সাসপেন্ড করেছে, বিধানসভা থেকে বের করে দিয়েছে। আর এই নিয়ে একেবারে রাজ্য এবং রাজ্যের বিরোধী দল যে যে সংঘাত, সেটা কিন্তু একেবারে চরমে উঠেছে। আর এতেই এবার বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ রাজ্যের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুধু তাই নয়, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে বিরলের মধ্যে বিরলতম স্পিকার বলেও কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরই সুপ্রিম কোর্টে বিধানসভার স্পিকারের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুধু তাই নয়, বিধানসভার স্পিকারকে একেবারে পঁচিশ তারিখের ডেডলাইন বেঁধে দিলেন শুভেন্দু অধিকারী। কী পদক্ষেপ নিয়েছে শুভেন্দু অধিকারী বিধানসভার স্পিকারের বিরুদ্ধে, দেখুন দর্শক। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধায়কদের রদবদল নিয়ে বিমান বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন তিনি। মঙ্গলবার বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠকে বিমানকে বিরলের মধ্যে বিরলতম স্পিকার বলেও কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, বিজেপির একের পর এক বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছে। গতকালই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তাপসী মণ্ডল। বিধায়কদের দলবদল নিয়ে এদিন শুভেন্দু বলেন, দু হাজার এগারো সাল থেকে ছাপান্ন জনকে দলবদল করিয়েছে speaker. B J P, C P M, Congress, R S P কাউকে বাদ দেননি। তারপরই স্পিকারকে আক্রমণ করে তিনি বলেন, দলবদল করলেও তা বিধানসভায় বলার সাহস নেই কারো। শুভেন্দুর কথায়, বাইরে বলবে তৃণমূল, ভেতরে বলবে বিজেপি। আমরা আমাদের তো সংখ্যা কমেনি, আমরা তো সত্তরই আছি। যদি বুকের পাটা থাকে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলুন আমি তৃণমূল। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দেন এরপরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তেলেঙ্গানা ভারত রাষ্ট্র সমিতির বিআরএস এর দশ বিধায়ক কংগ্রেসে যোগ দিয়েছে। তাদের বিধায়ক পদ খারিজের দাবিতে সুপ্রিম কোর্টে গিয়েছে বিআরএস। বিআরএসের অভিযোগ, দলত্যাগী বিধায়কদের বিধায়ক পদ খারিজ নিয়ে টালবাহানা করছে স্পিকার। সেই প্রসঙ্গ তুলে এদিন শুভেন্দু বলেন, তেলেঙ্গানায় দলত্যাগ বিরোধী আইন নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে আগামী পঁচিশে মার্চ। পঁচিশে মার্চের পর বিমান বন্দ্যোপাধ্যায়কেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে বিজেপি। আমরা শুধু তেলেঙ্গানার অর্ডারের জন্য অপেক্ষা করছি। বিমান বন্দ্যোপাধ্যায়কে বিরলের মধ্যে বিরলতম স্পিকার বলেও আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বলেন, এই স্পিকার বেপরোয়া, অধ্যত্ত। আগামী উনিশ তারিখ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র বারুইপুরে বিজেপি বিধায়করা কালো ব্যাজ পরে প্রতিবাদ জানাবে। সেই কথা জানিয়ে শুভেন্দু বলেন, ছাব্বিশের নির্বাচনে ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারাবো একেবারে গ্যারেন্টি এবং বারুইপুরে বিমান বন্দ্যোপাধ্যায়কেও হারাবো। এই হুঁশিয়ারি কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দিলেন এবং বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে সুপ্রিম কোর্টে হাজির রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং স্পিকারকে সরাসরি একথা জানিয়ে দিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধায়কদের দল বদল নিয়ে বিমান বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন তিনি। তিনি বলেন, বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠক করে বিমানকে বিরলের মধ্যে বিরলতম স্পিকার বলেও কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা। বিজেপির একের পর এক বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছেন। গতকালই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তাপসী মণ্ডল। বিধায়কদের দলবদল নিয়ে এদিন শুভেন্দু বলেন, দু হাজার এগারো সাল থেকে ছাপ্পান্ন জনকে দলবদল করিয়েছে speaker. B J P, C P M, Congress, R S P কাউকে তিনি বাদ দেননি। তারপরই স্পিকারকে আক্রমণ করে তিনি বলেন, দলবদল করেও তা বিধানসভায় বলার সাহস নেই কারো। শুভেন্দুর কথায় বাইরে বলবে তৃণমূল, ভেতরে বলবে বিজেপি। আমাদের তো সংখ্যা কমেনি, আমরা তো সত্তরই আছি। যদি বুকের পাটা থাকে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলুন আমি তৃণমূল। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তেলেঙ্গানায় ভারত রাষ্ট্র সমিতির দশ বিধায়ক কংগ্রেসে যোগ দিয়েছে। তাদের বিধায়ক পদ খারিজের দাবিতে সুপ্রিম কোর্টে গিয়েছে বিআরএস। বিআরএসের অভিযোগ, দলত্যাগী বিধায়কদের বিধায়ক পদ খারিজ নিয়ে টালবাহানা করছে স্পিকার। সেই প্রসঙ্গ তুলে এদিন শুভেন্দু বলেন, তেলেঙ্গানায় দলত্যাগ বিরোধী আইন নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানি হবে আগামী পঁচিশে মার্চ। পঁচিশে মার্চের পর বিমান বন্দ্যোপাধ্যায়কেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে বিজেপি। আমরা শুধু তেলেঙ্গানার অর্ডারের জন্য অপেক্ষা করছি। বিমান বন্দ্যোপাধ্যায়কে বিরলের মধ্যে বিরলতম স্পিকার বলেও আক্রমণ করে শুভেন্দু অধিকারী। এই স্পিকার বেপরোয়া, উদ্ধত্ত। আগামী উনিশ তারিখ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র বারুইপুরে বিজেপি বিধায়করা কালো ব্যাজ পরে প্রতিবাদ জানাবে। শুধু তাই নয়, সে কথা জানিয়ে শুভেন্দু বলেন, ছাব্বিশের নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা ভবানীপুর থেকে গ্যারেন্টি হারাবো এবং বারুইপুর থেকে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে আমরা গোহারা হারাবো। এরপরই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার স্পিকারকে চরম হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা বিধানসভার স্পিকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছি এবং সুপ্রিম কোর্টেই তার বিরুদ্ধে পদক্ষেপ নেব। দর্শক, এখন এটাই দেখার বাকি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয়, সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।